আসসালামু আলাইকুম ক্রোশেট লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছে। তো আজ আপনাদেরকে আমি স্ক্রিনে যে গ্রিন স্কয়ারটা দেখতে পাচ্ছেন, এই গ্রিন স্কয়ারটি তৈরি করে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন কিভাবে আমি এই স্কয়ারটি তৈরি করেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। স্কয়ারটি তৈরি করার জন্য আমি এখানে সামারিয়ান সুতা ইউজ করছি, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সুতা ইউজ করতে পারেন। আর এখানে two point zero M M এর একটি হুক নিয়ে নিয়েছি। হুক সাইজটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকেও দেখে নিতে পারেন যদি আমার মুখে বলার কারণে বুঝতে না পারেন। তো প্রথমে আমি এখানে একটি স্লিপ not তৈরি করে নিচ্ছি, তারপরে চারটি চেন তৈরি করে নেব। আমার এখানে চারটি চেন তৈরি করা হয়ে গিয়েছে। এখন প্রথম যে চেনটি করেছিলাম সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে একটি চেন রিং তৈরি করে নেব। এটাকে হচ্ছে চেন রিং বলা হয়, আপনারা ম্যাজিক রিং দিয়েও করতে পারেন এই একই কাজ। এখন এই চেন রিংয়ের ভিতরে আমার যে ছিদ্রটি হয়েছে আমি ওই ছিদ্রের ভিতরে এই কাজটি করব। যেহেতু চারটি চেনের এটা বুঝতে পারবেন না, কিন্তু বুঝতে পারবেন যখন তৈরি করা হয়ে যাবে তখন। তো প্রথম রাউন্ডটি করার জন্য আমি একটি চেন তৈরি করে নিয়ে চেন রিংয়ের ভিতর দিয়ে আমি একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিচ্ছি। এই রিংয়ের ভিতরে আমি মোট পাঁচটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। আমার পাঁচটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করা হয়ে গিয়েছে। এখন এর আমি যে কথাটা বলবো একটু লক্ষ্য করে শুনবেন এবং দেখবেন আমি কিভাবে কাজটি করছি। তো প্রথম যে সিঙ্গেল ক্রোশেটটা আমি করেছিলাম সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে দেওয়ার পরে একটু লক্ষ্য করে দেখবেন, স্লিপ স্টিচ দেওয়ার পরে কিন্তু একটি চেন তৈরি হয়। দেখুন আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে যে চেনটা তৈরি হয়েছে এই চেনটাকে আমি ছয় নাম্বার সিঙ্গেল ক্রোশেট হিসাবে ধরে নেব। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন তার পরের রাউন্ড শুরু করার জন্য আমি একটি চেন তৈরি করে নিয়ে যেখানে স্লিপ স্টিচ দিয়েছি ওই একই চেনে আমি দুটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। তারপরের চেনেও আমি দুটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। এই রাউন্ডে আমি প্রত্যেকটি চেনে দুটি করে সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। প্রত্যেকটি চেনে আমি দুটি করে সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিয়েছি। এখন লাস্টে যে আমি স্লিপ স্টিচ দেওয়ার পরে একটি চেন তৈরি হয়েছিল সেই চেনেও আমি সেমভাবে দুটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব।
আমার সিঙ্গেল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন প্রথম যে চেনটা করেছিলাম, সিঙ্গেল ক্রোশেটটা করেছিলাম, সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে আমি এখন সুতাটি কেটে নিব। আমার লাস্ট রাউন্ডে বারোটি সিঙ্গেল ক্রোশেট হয়েছে, আর প্রথম রাউন্ডে হচ্ছে ছয়টি সিঙ্গেল ক্রোশেট, আর পরের রাউন্ডে আমার বারোটি সিঙ্গেল ক্রোশেট নিয়েছি। এখন আমি সাদা কালারের সামারিয়ান সুতাটি অ্যাড করে নিব। যে কোনো চেন থেকে আপনারা অ্যাড করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি একটি চেন থেকে সুতাটি অ্যাড করে নিচ্ছি। আমি যেভাবে অ্যাড করছি সেমভাবে সুতাটি অ্যাড করে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি একটি চেন তৈরি করে নেব। এই একই চেনে আমি একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। এখন এই সিঙ্গেল ক্রোশেটের ভিতর দিয়ে আমি আরও একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। এখানের কাজটি আমি যেভাবে করছি একটু লক্ষ্য করে দেখে সেমভাবে করে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমি কাজটি কিভাবে করেছি। আমি যেভাবে করেছি এভাবে না করেও আপনারা এখানে চারটি চেন তৈরি করে নিতে পারতেন, তবে ফিনিশিং সুন্দর আসবে না। এভাবে করলে ফিনিশিং সুন্দর আসবে। তো তারপরের কাজটি করার জন্য আমি সুতাটিকে তিনটি প্যাচ দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আশা করি। এখন এই একই চেন থেকে আমি যেভাবে কাজটি করছি এই সেমভাবে কাজটি করে নেওয়ার চেষ্টা করবেন। এখানে এই দুটি লুপকে আমি একটি লুপ তৈরি করে নেব। আমার ফুলের একটি পাপড়ি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি তিনটি চেন তৈরি করে নিব। তারপরে সুতাটিকে আবারও তিনটি প্যাচ দিয়ে নিব হুকের সাথে। তারপরের পাপড়িটি করার জন্য তারপরের যে চেনটা, সেই চেনে আমি কাজ করব। তা আমি যেভাবে কাজটি করছি একটু লক্ষ্য করে দেখে সেভাবে কাজটি করে নেবেন।
দুই নাম্বার পাপড়িটিও কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন সেমভাবে আমি তিনটি চেন তৈরি করে নিব। এই দুটি পাপড়ি যেভাবে আমি তৈরি করেছি, বাদ বাকি প্রত্যেকটি চেনে আমি সেমভাবেই প্রত্যেকটি পাপড়ি তৈরি করে নিব। আমার সবগুলো পাপড়ি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি প্রথম যে পাপড়িটি তৈরি করেছিলাম সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিব। তারপরে রাউন্ড শুরু করার জন্য আমি এখানে সবুজ কালার সামারিয়ান সুতা নিয়ে নিচ্ছি। তো যে কোনো একটি ফাঁকা স্থান থেকে আপনারা সুতাটি অ্যাড করে নেবেন। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে সুতাটি অ্যাড করে নেবেন। তো আমি সুতাটি অ্যাড করে একটি চেন তৈরি করে নিলাম। এই একই স্থানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিচ্ছি। এখন এই সিঙ্গেল ক্রোশেটের ভিতর দিয়েই আমি আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে একটি ডাবল ক্রোশেট করে নেব। এখানে আপনারা তিনটি চেন দিয়ে করতে পারেন কাজটি, তবে তিনটি চেন দিয়ে করলে ফিনিশিং সুন্দর আসবে না। এইভাবে করলে ডাবল ক্রোশেটটা তাহলে ফিনিশিং সুন্দর আসবে। এই একই স্থানে আমি আরও দুটি ডাবল ক্রোশেট তৈরি করে নিচ্ছি। মোট তিনটি ডাবল ক্রোশেট তৈরি করে নিয়েছি আমি। এখন তিনটি চেন তৈরি করে নিচ্ছি। এখন এই সেম স্থানেই আমি আরও তিনটি ডাবল ক্রোশেট তৈরি করে নিব। আমার তিনটি ডাবল ক্রোশেট তৈরি করা হয়ে গিয়েছে। এখন এখানে আমি মোট আটটি চেন তৈরি করে নিব। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আটটি চেন আমি কিভাবে ধরলাম। তো দেখুন, এখানে যে ফাঁকা স্থান, তিনটি চেন ফাঁকা স্থান, দুই সাইডের দুইটা ফাঁকা স্থানে আমি তিনটি তিনটি করে চেন তৈরি করেছি, ছয়টা। আর হচ্ছে যে পাপড়িগুলো তৈরি করেছি সে পাপড়ি দুটির ওইখানে হচ্ছে আমার দুটি চেন তৈরি হয়েছে। তো মোট মিলে আটটা। আর তিন নম্বর যে ফাঁকা স্থান, সে তিন নম্বর ফাঁকা স্থানে হচ্ছে আমি তিনটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব, মানে আরেকটি কোণা তৈরি করে নেব। চার কোণা, যেহেতু এটা গ্রিন স্কয়ার, তো একটি কোণা তৈরি হয়েছে, এখন আমি আরেকটি কোণা তৈরি করে নিচ্ছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আটটি চেন আমি কিভাবে ধরেছি। সেমভাবে আমি আরও একটি কোণা তৈরি করে নিয়েছি। প্রথমটা যেভাবে করেছিলাম সেমভাবে কিন্তু করে নিয়েছি। এখন আমি আরও আটটি চেন তৈরি করে নিচ্ছি। আবারও প্রথম দুটি ঘর বাদ দিয়ে তিন নম্বর যে ঘরটা ফাঁকা স্থান, সেই ফাঁকা স্থানে আমি তিনটি ডাবল ক্রোশেট তৈরি করে নিয়ে সেমভাবে আরও একটি কোণা তৈরি করে নেব। এই দুটি কাজ আমি যেভাবে করেছি সেমভাবে আমি বাকি দুটি কাজও করে নেব। তো পুরোটা করে আমি ফিরে আসছি। এই রাউন্ডের কাজ পুরোটা আমার করা হয়ে গিয়েছে। এখন প্রথম যে ডাবল ক্রোশেটটা করেছিলাম সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে আমি আটকে দেব, তারপরে আমি সুতাটি কেটে নিব। এখন এখানে আমি বিস্কুট কালারের সুতাটি অ্যাড করে নিচ্ছি। তো আমি যেখান থেকে অ্যাড করছি একটু লক্ষ্য করে দেখে নেবেন, সেখান থেকে অ্যাড করার চেষ্টা করবেন। সুতাটি অ্যাড করে নিয়ে আমি একটি চেন তৈরি করে নিলাম। এখন এই একই স্থানে একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। তারপরের চেনটাতেও আমি একটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নেব। এখন এইখানে কাজটি একটু লক্ষ্য করে দেখবেন। এখানে আমি সুতাটিকে একটি প্যাচ দিয়ে সাদা অংশের যে ফাঁকা স্থানটি সেখানে আমি তিনটি ডাবল ক্রোশেট তৈরি করে নেব। আমি যেভাবে কাজটি করছি একটু লক্ষ্য করে দেখে সেমভাবে কাজটি করে নেবেন। আমার তিনটি ডাবল ক্রোশেট তৈরি করা হয়ে গিয়েছে। তারপরের যে ফাঁকা স্থানটি আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি সেই ফাঁকা স্থানেও সেমভাবে তিনটি ডাবল ক্রোশেট তৈরি করে নেবেন।
এখন তারপরে যে চেনটা, আশা করি দেখে বুঝতে পারছেন যে কোন চেনের কথা আমি বলছি। তারপরে যে চেনটা, তারপরে তিনটি চেনে একটি করে সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিতে হবে। তিনটি চেনেই তিনটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করা হয়ে গিয়েছে। এখন তিনটি চেনের যে ফাঁকা স্থান, একটি কোণা, সেই কোণাতে আমি প্রথমে তিনটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিব। তিনটি সিঙ্গেল ক্রোশেট তৈরি হয়ে গিয়েছে। এখন তিনটি চেন তৈরি করে নিয়ে এই একই স্থানে আরও তিনটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিব। তারপরে তিনটি চেনে তিনটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করে নিব। তিনটি সিঙ্গেল ক্রোশেট তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি তারপরের যে ফাঁকা স্থানটি, সেখানে তিনটি ডাবল ক্রোশেট তৈরি করে নিব। তারপরে ফাঁকা স্থানটিতেও আমি সেমভাবে তিনটি ডাবল ক্রোশেট তৈরি করে নিব। আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন যে আমি কাজটি কিভাবে করছি। এখন এই সেমভাবে পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে। পুরো রাউন্ডটি আমি কমপ্লিট করে নিয়েছি। তা প্রথম যে সিঙ্গেল ক্রোশেটটা করেছিলাম সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে সুতাটি আমি কেটে নিয়েছি। আমি প্রত্যেকটি সুতা কাটার পরে সুতাটি কিভাবে হাইড করবেন সেটা আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। তো আমি যেভাবে দেখিয়েছি এই সেমভাবে যদি আপনারা সুতাটি হাইড করে নেন তাহলে আর খুলে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তো আমার গ্রিন স্কয়ারটি তৈরি হয়ে গিয়েছে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই। আজকে ভিডিওটি এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।